করিডোর বিষয়ে সরকারকে জামায়াত তার অবস্থান জানিয়েছে। ইতিহাস গড়া নির্বাচনের আশ্বাস দিয়েছেন প্রধান উপদেষ্টা। বলেছেন জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। মৌলভীবাজারের কুলাউড়ায় আয়োজিত চা শ্রমিকদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি একথা বলেন। জানান, জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য করতে সব ধরনের প্রস্তাবনা প্রধান উপদেষ্টার কাছে তুলে ধরা হয়েছে। তিনি আশ্বাস দিয়েছেন, নির্বাচনে প্রত্যেকটি মানুষ ভোট দিয়ে হাসি মুখে বের হবে। আমির বলেন, জামায়াতে ইসলামী বিশ্বাস করে যে তিনি তার দেয়া সময়ের মধ্যেই নির্বাচন করতে সক্ষম হবেন।
গতকালকে আমরা প্রধান উপদেষ্টার সাথে দেখা করেছি। আমরা বলেছি যে আপনি বলেছেন, আপনি একজন মর্যাদাবান মানুষ, সম্মানিত মানুষ, আপনাকে আমরাই সবাই সমর্থন দিয়ে এই মহান দায়িত্ব আপনার উপরে দিয়েছে। আপনি বলেছেন এই বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুন এর ভিতরে আপনি নির্বাচন দিবেন। তিনি বলেছেন যে আমি আমার কথায় শক্ত আছি এবং সেই নির্বাচন আপনারা পাবেন।